এই যে দেখতেই পাচ্ছ, এই হলো আমাদের গেট শেষ হলো। এই দেখো একশো আট, একশো নয়। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ একশো ন নম্বর গেট শেষ। তো আমরা ফারাক্কা ব্রিজ অতিক্রম করে ফেললাম। এখানে আমাদের মিলিটারি ক্যাম্প আছে। আমরা এখন যাচ্ছি শিলিগুড়ি। তো আমরা তোমাদের দেখালাম ফারাক্কা ব্রিজ কিরকম হয়। তো আমাদের এই যে ব্রিজটা, এইটা সম্পূর্ণ ভারত এবং বাংলাদেশের যে বর্ডার, সেই বর্ডার সীমান্তে আছে। সেই হিসাবে আমরা সবাই মিলে চলি, ভালোবাসা দিয়ে একে অপরকে বন্ধুত্ব বজায় রাখি, সেটাই বেটার হবে আমি আশা করি। তো ভিউয়ার্স, ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আবারও দেখা হচ্ছে নতুন পর্বে। কাজল টোল প্লাজাতে পৌঁছালাম, এই যে দেখতেই পাচ্ছ এখানে কত বড় টোল প্লাজা দেখো। আমাদের গাড়িটা এবার দাঁড়াবে এই যে এই কার্ডের সাহায্যে ওখানে টাকা কেটে যাবে তিনশো ষাট টাকা।
বারো নয় নব্বই।
এই যে দেখতেই পাচ্ছ গো লিখিয়ে দিল এখানে দেখো রায়গঞ্জ টোল প্লাজার। এখানে আপাতত এখান থেকে কাটবে তিনশো চল্লিশ। তো দেখতেই পাচ্ছ এখানে এই যে এখানে গাড়ি নাম্বার বলবে দাদা, গাড়ির নাম্বার বলে এবার এখান থেকে এই কার্ড আছে, এই কার্ডের থেকে এখানে কেটে যাবে আপনি আপ। এই যে দেখতেই পাচ্ছ আমাদের এই মুহূর্তে ছেড়ে গেল, কেটে গেল, গিয়ে এই যাচ্ছি। গ্যাসের গাড়ি যাচ্ছে সাইড দিয়ে। এখানে বড় জায়গা রয়েছে, ট্যাঙ্কার সব দাঁড়িয়ে আছে। এই দাদা চালাচ্ছে ধীর মস্তিষ্কে, দেখতেই পাচ্ছ। আমি এই বসে আছি। হাই। তো ড্রাইভারের যে জীবন কাহিনী বা লাইফ স্টাইল, তো ড্রাইভারের লাইফ স্টাইল আমি এই দুদিন ধরে চলছি এবং অনুভব করছি যে ড্রাইভারের লাইফ স্টাইল কতটা কষ্টের হয়। তো আমি সেটা ফিল করছি এবং তোমাদের দেখাচ্ছি। তো দেখো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর মেন রোডে সবসময় চলার জন্য একটা নাম্বার তুলে রাখুন, সেটা হচ্ছে হাজার তেত্রিশ। কখনো মেন রোডে চলতে গিয়ে কখনো ঠাকুর না করে দুর্ঘটনা ঘটে গেল, তো সেই সময় বিপদকালীন হাজার তেত্রিশে কল করবেন, অ্যাম্বুলেন্স খুব তাড়াতাড়ি পরিষেবা দেবে এবং নিকটবর্তী হসপিটালে ভর্তি করে দেবে। ঠিক আছে, এটা কখনো ভুলবেন না। তো লাইক শেয়ার কমেন্ট আর ভালোবাসা দেবেন, বাস। Thank you.